আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। প্রচন্ড গরমের ভিতরে আমি যাচ্ছিলাম বাঁকার বাজারে, আর এই গরমে কেউ কিন্তু থেমে নেই, সবাই সবার কাজে ব্যস্ত। আকাশ যেন জ্বলে ওঠে রোদের তাপে, হাহাকার পথে নেমে মানুষ হাঁটে, বুকে পাথর মুখে ভার, চশমা পরে চোখ বাঁচায়, মাথায় গামছা বাঁধে, তবু ঘামে ভিজে শরীর, মনটা তবু সাধে। পিচ ঢালা সেই পথটাতে জুতো যেন চিৎকার করে, পেটের দায়ে মানুষ করে সকল রপ্ত। রোদ তো শুধু আলো নয়, রোদ মানে সংগ্রাম। শুধু যারা রোদ দেখে হাঁটে তারাই তো আসল বীর। আটত্রিশ নম্বর দক্ষিণ দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরমে আকাশের দিকে বারবার দেখতেছিলাম কখন মেঘে ঢাকবে এই রোদ। একটুখানি বৃষ্টির আশায় সবাই অপেক্ষা করতেছে। অনেক সময় দাঁড়িয়ে করতেছিলাম ভ্যানের অপেক্ষা, তখনই নজর গেল ঈদগাহের দিকে। মাটির ঘিরানে ভরে আছে দোয়া। প্রাইমারি স্কুল মাঠে গড়েছে ঈদগাহ, সবার মুখে হাসির ছোঁয়া। এই মাঠে মিলেছে আজ হৃদয়ের সার্থকতা। আটত্রিশ নম্বর দক্ষিণ দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাঁকায় যাওয়ার সময় দেখতে পেলাম ব্রিজ ভাঙ্গা। ভবিষ্যতে এই ব্রিজ থাকবে কি না থাকবে, তাই ভাবলাম এটাও একটু ভিডিও করি। দরগাপুরের পথ ধরে বাঁকা বাজারের ছোঁয়া। এই ব্রিজের উপর দিয়ে হাজার হাজার মানুষের চলাফেরা। সেই ব্রিজটাই আজ ধীরে ধীরে দিচ্ছে ভাঙন। নিচে নদী, উপরে ফাটল, খা খা করে শব্দ। এই পথ দিয়ে চলা যেন আজ আতঙ্ক আর জব্দ। দিনে দিনে বাড়ে ভয়, ঝুঁকির মাঝে যাত্রা। চোখের সামনে ক্ষয় মানে আতঙ্কে থাকা। কে শুনবে এই কান্না, কে দেবে মজবুত হাত? ব্রিজ ভাঙ্গে শুধু ইট নয়, ভাঙ্গে বিশ্বাসের পাত। আর এই সেই নদী, যে নদী নতুন করে খনন করা হয়েছে, কপোতাক্ষ নদী। আর এই নদী নিয়ে অনেক গল্প রয়েছে। এবার আমি চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে প্রচুর ভিড় আর প্রচণ্ড গরম। বাজার মানেই ঠেলা ধাক্কা, মানুষের ঢলে পড়ে দামে তর্কে, পকেট ধ্বংস তবু সবাই ঘোরে। চেঁচামেচি ঘামে ভেজা তবু থেমে না কেউ। এই ভিড়েই জীবনের রং বাসার একটুকু ঢেউ। আমি নিজেকে গড়েছি নিজের মতো করে, ভালোবাসি নিজেকে, তাই তো হাঁটি মাথা উঁচু করে। বাড়ির থেকে আসার সময় বন্ধুকে করেছিলাম ফোন, তাই ও আর দেরি না করে চলে আসলো বাঁকার বাজারে। তাই বন্ধুকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। এবার যাব অন্য জায়গায়। এখানে এসে দেখা হয়ে গেল আরেকজনের সাথে। দোকানদারি রেখে এসে খাচ্ছিল খাবার, তখনই চলে আসলাম আমরা। অতিথি না ঠিক, তবুও বলল এসো বন্ধু একসাথে খাই খাবার। আমি আর তামিম খাচ্ছিলাম বেশি, তাই করলাম আর একটু ভিডিও। খাওয়ার স্টাইলটা ছিল একেবারেই ফানি। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন। আর যেটা দেখছেন এটাও আজকে আমি কিনে নিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।